প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায়ে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য সজ্জার মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ পরিজন আচার্য বর্গ ও বন্ধু বান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিমকুর্ত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষেই সমবেত হয়ে আমার পুত্র এবং পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উবাচ দৃষ্টা তো व्यूढं दुर्योधनस्तदा আচার্য উপসঙ্গম্য राजा বচনমব্রীত সঞ্জয় বললেন, হে রাজবদের শৈন্য দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশ্যৈত পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমু মূাম দ্রুপদুত্রেণ তব শিষ্যেণ ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দুঃখতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন আত্র শুরা মহেশবাসা ভীমার্জুন সময়ুধী লুধানো বিত দ্রুপ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিত काशिराजश्च वीर्यवान् पुरुजित्कुन्तिभोजश्च शैव्यश्च नरपुङ्गवः युधामन्युश्च विक्रान्त उत्तमौजाश्च वीर्यवान् द्रौपदेयाश्च, सर्व एव महारथा शैशुमुस्तुषिनदीर्मुद्धे ओणिके ভীম অর্জুনের মতো বীর ধনুদ্ধারী রয়েছেন এবং যুজুধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিত কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী অসম তো বিশিষ্টায়ে তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্য ঘ্যারতম তান ব্রবীমিতে হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ র্ণশ্চ সৌমদত্তে সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভুরিস্রবাদ যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার

ভাগম অবস্থিত ভীষ্মম এভি রক্ষ সর্বি আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতাম ভীষ্মকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন তসনয় হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনদ্য চাই শঙ্খম দধম প্রতাপান তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ বিশ্ব দুর্যোধনের উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তাঁর শঙ্খ বাজালেন তত শঙ্খাশ ভেয়ণবান কগোমুখা সহসেবাভ্যহ সশব্দলব তারপর শঙ্কেরি প্রণব আনব ঢাক ও গুমুক সিংাসমূহ হঠাৎ একত্রে ধনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল ততঃ শ্বেতের হায়ের যুক্তে মহত্তেস্যন্দনে স্থিত মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ প্রদত্তমত অন্যদিকে সেই তর্শযুক্ত এক দিব্য স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয় তাঁদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চন্যেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দধ্ম মহাশঙ্খম ভীমকর্মা ভৃকোদরা তখন শ্রীকৃষ্ণ পাঞ্চন নামো তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীম কর্মা ভীম সেন বাজালেন পৌণ্ড্র নামক তাঁর ভয়ঙ্কর শঙ্খ অনন্ত রাজা রাজা যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ দেবশ সুঘোষ মণিপুষ্পক काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः दृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजिता द्रुपदो द्रौपदेयाश्च सर्वशः पृथिवीपते सौभद्रश्च महाबाहुः शङ्खान्दद्मुः पृथक् पृथक् কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠি অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুদ্ধর কাশিরাজ প্রবল যোদ্ধা শ্রীখণ্ডী ধৃষ্টদুন্ন বিরাট অপরাজিত সাত্মকী দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন স ঘোষ ধার্ত রাষ্ট্রাণাম হৃদয় নি ব্যদার নভশ্চ পৃথিবী চাইব তুমুলভ্যনুনাদয় শঙ্খ সেই প্রচণ্ড শব্দ आकाश पृथ्वी प्रतिध्वनित धृतराष्ट्री तो तो पुत्र हृदय विदारित तो करते लागल अथ व्यवस्थितान दृष्ट् धार्तराष्ट्रा कपिध्वज प्रवृत्ते शस्त्र संपाते शस्त्रसपाते तदा वाक्यम इदमाह महीपते সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উওয়াচা सेनयोर् उभयोर्मध्ये रथम् स्थापयमेच्युत यावद् एतान् निरीक्ष्यहम् योधुकामान् अवस्थितान कैर्मया सहयोधव्यम् अस्मिन् रणसमुद्यमे अर्जुन बोल्लिन् हे अच्युत् तुमि उभाेर् शैनुदेर् माजखाने আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে আবেক্ষে হম এতে সমাগত ধার্তরাষ্ট্রস্য দ্বুদ্ধের যুদ্ধে প্রিয়চিকীর শব ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উবাচ এবং উক্ত হৃষি কেশ গুড়াক ভারত সেনয়োর উভয়োর মধ্যে রথোত্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্মদ্রণ প্রমুখ সর্বেশা চমিক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান করুন ইতি ভীষ্ম প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেপথীদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো তত্রা পশ্য পার্থ পিতৃণ অথ পিতামহান আচার্যাণ ভ্রাতৃ পুত্রান পৌঁত্রাণ সখী তথা শ্বশুরানুহৃদ স্নয়োভরি তখন অর্জুন উভয় পক্ষের সৈন্যদের মধ্যে পৃথিব্য পিতামহ আচার্য মাতুল ভ্রা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন তান সমীক্ষেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া বিষ্ট বিশিদ্ধান নিদমব্রবীত তখন পুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ঠ ও হয়ে বললেন অর্জুন উচ দৃষ্টেম স্বজনম কৃষ্ণ ইয়ুৎসুম সমীদন্তি মম গাণি মুখম পরিশুষ্যতি অর্জুন বললেন হে প্রিয় বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধভিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুহ শুষ্ক হয়ে উঠছে বেপথ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবম শ্রমসতে হস্তাত ত্বচ্চ পরিদহে আমার সর্বশরী কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডিব খুশি পড়ছে এবং ত্বক যেন জুড়ে যাচ্ছে নচ শপ্নম ব্যবস্থাতম ভ্রহ্মতীবচমে মন নিমিত্ত চামি বিপরীত কেশব হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিষ্ঠিত হচ্ছি আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দানবহন দা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি ন অনুপশ্যামি হাত স্বজনম হবে ন কাঙ্ক্ষে বিজয় কৃষ্ণ নচ রাজ্যম সুখানি হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুভোগ কামনা করি না किम् नो राज्येन गोविन्द किम् भोगैर्जीवितेन वा येषाम् अर्थे काङ्क्षितम् नो राज्यम् भोगाः सुखानि च तैमेव स्थिता युद्धे प्राणाम् त्यक्त्वा धनानि च आचार्याः पितरः तथैव च पिथामहा मातुलाः श्वशुराः पौत्राः श्यालाः सम्बन्धिनस्तता एतान्न हन्तुम् इच्छामि घ्नतोऽपि मधुसूदन अपि त्रैलोक्यराज्यस्य हेतोः किम् नु महीकृते निहत्य का प्रीतिः स्याज्जनार्दन হে গোবিন্দ আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখ ভোগ বা জীবন ধারণে বা কি প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখ ভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শালক আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপাদক জনার্দ পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব পাপমেবাশ্রয়েদ আসমান হত্বৈতান আততায় না তসমান নারহা ভয়ম হন্তুম ধার্ত রাষ্ট্রান বান্ধবান স্বজনম কথম হত্বা সুখিন এই ধরনের আততাইদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংঘার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধ লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর্থিক আমরা কেমন করে সুখী হব্যপ্যে পশ্যন্তি লোভোপত কুলক্ষয়ৃত দোষম মিত্রদ্রোহে চাটকম কথম ন ধ্যেয় অসমে পালক্ষয়ৃতম দোষম প্রপশ্যদ্ার্দ হে জনার্দন যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কেন প্রবৃত্ত হব কুলক্ষণশি কুলধর্মাহ সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃৎসম অধর্ম বিভবত্যুতা ক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় অধর্মাভিভবৎ কৃষ্ণ প্রদুষ্যন্ত কুলস্ত্রিয় স্ত্রী সুষ্ঠাসু বার্ষ্েয় জে বর্ণশঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধুগণ ব্যবিচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্য কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর নরকা কুলঘ্না কুলস্য পতন্তি পিতর হুপ্তপিণ্ডোদক্রিয়া বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোক পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয় দশাইয়ের এত কুলঘ্নানাম বর্ণশঙ্কর কারকাই উৎসাদে জাতি ধর্ম কুলধর্মাশ্চর শাশ্বত যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুলধর্মা নাম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়তম বাস ভাবতীত্যানুশুশ্রম হে জনার্দ আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় অহো বত মহৎ পাপম করতম ব্যবসিতা জ্য সুখ লোভেন হন্তু সজনম উদ্যতা হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি যদি মা অপ্রতীকারশস্ত্রম শস্ত্রপাণয় ধার্ত রণে হন্যুস তন্মে ক্ষেমতরম প্রতিরোধ রোহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বোধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় উবাচ এবং উক্তার্জুন সংখিয়ে রথোপস্থ উপিষৎ সরম চাপম শোক সংবিগ্ন মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপুরে উপবেশন করলেন